ক্রিস্টিয়ানো রোনালদোর জীবনে সবচেয়ে বড় ঈর্ষা বোধহয় একজন লিওনেল মেসি। ঘুমাতে গেলেও মেসির ভয়ে রোনালদো আঁতকে ওঠেন এবং মনে মনে বলেন, মেসি কি আরও একটি শিরোপা জিতে নিল, আমার কি হবে রে? লিওকে নিয়ে তার ঈর্ষা হওয়াটাও অস্বাভাবিক কিছু নয়, কারণ লিওনেল মেসি যে সর্বকালের সেরা একজন। ঝুলিতে আছে 46টি শিরোপা সহ এক বিশ্বকাপ, 8টি ব্যালন ডিওর সহ একাধিক পুরস্কার, সব মেসির কাছেই। অন্যদিকে রোনালদোর আছে কি? ফুটবল ক্যারিয়ারে তার বড় সাফল্য কি প্রশ্ন রইল, সবচেয়ে বেশি গোল ছাড়া। এই রোনালদোর এক সময়ের সবচেয়ে বড় স্বপ্ন ছিল বিশ্বকাপ জেতা। সেই রোনালদোই এবার নিজের কথা বদল করে বলছেন, বিশ্বকাপ জেতা তার স্বপ্ন নয়। মানে একবার ভাবুন কতটা ভারসাম্যহীন একজন ব্যক্তি তিনি। অথচ 2022 কাতার বিশ্বকাপ থেকে বাদ হওয়ার পর মাঠেই কেঁদে দিয়েছিলেন হাউমাউ করে। নিজের ইনস্টাগ্রামে দীর্ঘ এক পোস্ট দিয়ে বলেছিলেন, বিশ্বকাপ জেতাই ছিল তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। আর এখন সেই বিশ্বকাপকেই করলেন তুচ্ছ তাচ্ছিল্য। কিন্তু কেন? শুধু কি এক মেসির সব অর্জন দেখেই তার এই ঈর্ষাময় চিন্তা? রোনালদোর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি, তাই তাকে নিয়ে তার হিংসা হওয়াটাও স্বাভাবিক। রোনালদো যখন মাঠের অর্জনে মেসির থেকে পিছিয়ে যান, তখন নিজেকে নিজেই সেরা দাবি করেন একাধিকবার। মেসিকে সর্বকালের সেরা মানতে নারাজ হন তিনি। এমনকি কেউ যখন বলে মেসি সেরা, তখন সেটাও মানতে অস্বীকার করেন CR7। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গান রোনালদোকেই জিজ্ঞেস করেন, মেসি আপনার চেয়ে ভালো, আপনি কি মনে করেন? সেই প্রশ্নের উত্তরে রোনালদো অনেকটা দম্ভ নিয়ে নিজেকে সেরা দাবি করেন বরাবরের মতোই। তিনি জানান, মেসি কি আমার চেয়ে ভালো? আমি একমত নই। আমি বিনয়ী হতে চাই না মেসির মতো। অথচ এই মেসির চেয়ে 2 বছরের বড় রোনালদোর সাফল্যগুলো মেসির কাছে অতি নগণ্য বলাই যায়। কেননা রোনালদোর যা আছে তা মেসির দ্বিগুণ। এমনকি মেসির যা আছে রোনালদো তা পরজন্মে পূর্ণ করতে পারবেন কিনা এটা সন্দেহের বিষয়। কেননা মেসি অর্জন করেছেন বিশ্বকাপ, যা রোনালদোর নেই। সেই বিশ্বকাপকেই রোনালদো অস্বীকার করেন ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে। আর তার অন্যতম কারণ হতে পারে রোনালদো বুঝেই গিয়েছেন তাকে দিয়ে বিশ্বকাপ জেতা সম্ভব নয়। তাই তো নিজের দেখা স্বপ্নকে এখন মাটি চাপা দিচ্ছেন অস্বাভাবিক কথা বলে। CR7-এর এমন কর্মকাণ্ড নতুন কিছু নয়। তিনি প্রায় সময় এমন অযুক্তিযুক্ত কথা বলেন। মেসি যখন তাকে সব দিক দিয়ে ছাড়িয়ে যায়, তখন রোনালদোর পাগলামি আরও বেড়ে যায়। ওই যে কথায় আছে না, নিজেরটাই 16 আনা, পরেরটা এক আনাও নয়। রোনালদোর অবস্থা ঠিক তেমন হয়েছে। মেসির চেয়ে যখন তার গোল্ডেন বুট এবং ব্যালন ডিওরের সংখ্যা বেশি হয়, তখন সেগুলোই তার কাছে মহামূল্যবান হয়। কিন্তু মেসি যখন তাকে ছাড়িয়ে যান ব্যালন ডিওর এবং গোল্ডেন বুটে, তখনই রোনালদো বলেন এইসব মূল্যহীন। যেমনটা করেছেন বিশ্বকাপ নিয়ে। বিশ্বকাপ নিয়ে রোনালদো বলেন, 5-7 ম্যাচ খেলে একটা শিরোপা জিতলে বিশ্বসেরা হওয়া যায় না।
রোনালদোর এমন অদ্ভুত সব কথায় রীতিমতো হইচই শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিশ্ব ফুটবলে। দ্বন্দ্ব শুরু হয়ে গেছে মেসি এবং রোনালদোর ভক্তর মাঝে। মেসি ভক্তরা তো CR7কে পাগলের উপাধি দিয়েছেন, আবার রোনালদো ভক্তরা তার মতোই অহংকার নিয়ে বলছে রোনালদোই সেরা।